মানে ফাইনালি আমাদেরও পাকা ঘর হবে।
ঘর হবে, হ্যাঁ হবে।
হ্যাঁ।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
So hey guys, welcome back to our channel. আর আজকে আমার মনটা, মুখটা, চেহারাটা দেখে বুঝতেই পারছি আমি কতটা খুশি বা আনন্দে রয়েছি। হ্যাঁ গাইস, আজকে সেই দিন, আজকে যাব ইট ভাটাতে, সেখান থেকে ইট কিনবো, তারপরে বাড়িতে ঘর হবে। জাস্ট ফাইনালি অনেক যুদ্ধ করার পর আমি ফাইনাল নিজের ডিসিশন নিলাম যে কোনো নেব না লোন, কারণ লোনে প্রচুর হ্যাপা হয়ে যাচ্ছে। আর নিজের কাছে যেটুকু আছে সেটুকু দিয়েই শুরু করব ঘর। ওফ, একটা আলাদাই আনন্দ, আলাদাই অনুভূতি ফিল করছে আমার মধ্যে। জাস্ট এটা বলে বোঝাতে পারবো না, জাস্ট ফাইনালি আমারও ঘর হবে, আমিও পাকা ঘরে থাকবো। ওফ, ফাইনালি চলে এসেছে দেখছো ইট ভাড়াতে। এই যে ইট রয়েছে, এই ইটই নেব। আর একটা আলাদা রকম ফিল, অনুভূতি কাজ করছে বন্ধুরা, এটা বলে বোঝাতে পারবো না যে মনের মধ্যে কতটা আনন্দ। ঠিক আছে, তো ছোট্ট করেই শুরু করব। অনেকেই আমাকে সাজেশন দিয়েছে, দাদা এখন অনেক বড় সড়ো করে শুরু করো না, এত বড় লোন নিয়ে লোনটা পরিশোধ করা একটা খুব চাপের ব্যাপার। তারা আমার খুব ভালোবাসে, তার জন্যই হয়তো কথাগুলো বলেছে। আর আমিও নিজে একটা ডিসিশন নিলাম যে আমি কারোর কথা শুনবো না, না তোমাদের দিদিভাইয়ের কথা, না অন্য কারোর কথা শুনবো না, আমি ছোট করেই শুরু করব ঘর বাড়িটা। তো ভাটায় চলে এসেছি, এখন ওই সাইডে গিয়ে দেখি ইট কোথায়, কোন ইটটা নেবো, ভালো ইটটা। চলো। সত্যি জীবনে এই স্বপ্নটাও যে পূরণ হবে এত তাড়াতাড়ি সেটা বুঝতে পারিনি। জাস্ট তোমাদের ভালোবাসা আর কিছু মানুষ, প্রিয় মানুষ পাশে রয়েছে বলেই আজকে এই স্বপ্নটা পূরণ করতে চাইছি। না হলে হয়তো কিছুদিন পরে করতাম, খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে। সেটাতে না ইট থাকে, মানে তৈরি হয় না, যেগুলো তৈরি হয়েছে এগুলো বাইরে বেরোবে। তো আমি আর কিছু বলার নেই, এখন ম্যানেজারের কাছে যাবো, টাকা দিয়ে যাবো, তার বাড়িতে ইট চলে যাবে। ও মা, বলছি তাহলে আমাদেরও তো পাকা ঘর হবে, তো আমরা এখন ঘর করবো তাই তো?
হ্যাঁ হ্যাঁ হবে তো। হ্যাঁ হ্যাঁ করবো।
আমরা ছোট ছোট থেকে আস্তে আস্তে শুরু করব।
হ্যাঁ হ্যাঁ।
তো ফাইনালি আমাদেরও পাকা ঘর হবে, লোকে আর কেউ কিছু বলতে পারবে না এবার।
হ্যাঁ। হুম হুম।
মানে আমরা এই টিনের ঘর থেকে পাকা ঘর করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমরা কিছু লোন টোন নিচ্ছি না, ওই নিজে যেটুকু আছে সেটুকু দিয়েই আস্তে আস্তে হবে।
না, সেটু তাই তো, আস্তে আস্তে হবে।
আর লোন নিলে একটা প্রেশার থাকে মাথায়, চাপ থাকে।
তাই তো, তাই তো।
আর এই লোনের একটা প্রেশারটা অনেকে তোমরা বলছো যে দাদা লোন টোন নিও না, তো আমরা লোন নেব না, আমরাও ঘর করছি, তো কালকে থেকে কাজ শুরু হয়ে যাবে বাড়িতে, বলো?
হুম।
কালকে থেকে ঘরের কাজ শুরু করে দেবো আমরা।
হ্যাঁ হবে,
মিস্ত্রি বলা হয়ে গেছে, মালপত্র কিছু চলে আসবে, কালকে সকালে চলে আসবে, আর আমাদের কাজ শুরু হয়ে যাবে। মানে ফাইনালি আমাদেরও পাকা ঘর হবে।
ঘর হবে, হ্যাঁ হবে, হ্যাঁ আস্তে আস্তে হবে।
হ্যাঁ, আর তোমরা সমস্ত কিছু দেখতে পাবে। আর মাকে আমি ভিডিওতে বেশি নেই না, রিয়া প্রথম নেয়। তো আমার মা দেখতে পাচ্ছ একটু সেজে গুজে এসছে আজকে।
হুম।
তো তোমরা কিছু খারাপ মনে করো না, কারণ মা কি বলতো সবসময় নর্মালি থাকে। মা এখন বাজারে যাবে নাকি?
হ্যাঁ বাজার যাবো।
মা বাজারে যাবে, আমাদের মানে মা বাজারে যায়, আমাদের পাশেই গাছা বাজার, মা এখন বাজারে যাবে। তো চলো কালকে সকালে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
হুম।
তো গুড মর্নিং গাইস, সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজকে আমাদের ঠাকুরমশাই আসবে, যিনি বিশেষ বিত পুজো করবে। মানে আজকে সেই দিন, আজকে আমার বাড়িতে ইট পোতা হবে। মানে ফাইনালি যাই, সেই স্বপ্নটা অনেকদিন ধরেই ছিল, কিন্তু ভাবছিলাম একটু পরে করবো, একটু পরে করবো। তো যাই হোক, তোমাদের দিদিভাইয়ের জন্য হোক বা নিজের বিয়ে থার জন্য হোক, একটু ঘরটা আগে শুরু করতে হচ্ছে। তো ফাইনালি চলো একটু বাজারে যাবো, অনেক টাইম রয়েছে, ভিডিও করতে পারছি না, তো যেটুকু আপডেট পারছি তোমাদের সঙ্গে দিচ্ছি। পুরোহিত মাসে আসবে, তো পুজোর সময় তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুরা, কতদূর সাফল্য হবো, কতদূর সাকসেস হবো সেটা কিন্তু জানি না। আর তোমাদের ভালোবাসা যদি সঙ্গে থাকে ভাই, কেউ আটকাতে পারবে না সাকসেসফুল হতে গেলে। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটু ভিডিওগুলো সম্পূর্ণ দেখো, সমস্ত ভিডিওগুলো। তো চলো, এত বড় একটা নিউজ, মানে এত বড় একটা ঘটনা ঘটে যাচ্ছে, সেটা যদি রিয়ার সঙ্গে শেয়ার না করি কী করে হবে। চলো রিয়াকে একটু ভিডিও কলে নিই, ওর দেখে কী রিয়াকশান হয়, ঠিক আছে? আমি ফাইনালি ঘর করতে যাচ্ছি, এই কথাটা রিয়াকে বলবো যে লোন টোন কিছু নিচ্ছি না, তো আশা করছি ও খুশি হবে। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে ওকে ভিডিও কল করি। কি খবর?
এই তো ভালো, তুমি বলো কি খবর?
তো ফাইনালি কিন্তু সেই দিনটা চলে আসলো, বুঝলে?
সেই দিনটা চলে আসলো, তাই তো।
মানে আজকে আমি তোমাকে ভিডিও কল করছি, করার পরে পুরোহিত চলে আসবে, আর সেই মানে বাড়িতে বিত পুজো হবে আজকে।
তো ইট পেয়েছো? বলে ইট পাওয়া যাচ্ছিল না।
হ্যাঁ ইট নিয়ে চলে এসেছি, ইট নিয়ে ইট চলছে, ইট এখন আসেনি, আসছে। আজকে তো বেশি ইট লাগবে না, দু একটা ইট লাগবে। আজকে সেই বিত পুজোটা হবে, কালকে থেকে মিস্ত্রি লাগবে।
ও, একদিনের মধ্যে হয়েও গেল ব্যবস্থা।
হ্যাঁ ব্যবস্থা, মানে বিত পুজো করতে তো ঠাকুরকে বলেছিলাম, ঠাকুর আজকে আসবে। আর আর ইট চলে আসবে, তারপর ইট তো আজকেও, ইটও আজকে আসবে, ইট সব বালি সবাই আজকে আসবে।
ও আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো কথা।
তো ফাইনালি কিন্তু হতে যাচ্ছে ঘরটা, ঠিক আছে?
তা ভিডিও করেছো? আমি বললাম ইট আনতে ভিডিও করো।
হ্যাঁ ভিডিও করেছি, ভিডিও করেছি সব, মানে আমি মানে এখনো না ভিডিও করছি তোমাকে, মানে জাস্ট নিউজটা দেওয়ার জন্য।
ও ভিডিও করছো, ভিডিও কলের ভিডিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আসতে পারতো, আমাকে একটু নিয়ে যেতে। ভিত পুজো করা হবে কালকে?
হ্যাঁ, কালকে না, আজকে ভিট পুজো আছে। তোমাকে আমি কালকে, তোমাকে পরে নিয়ে আসবো আমি, একটু কাজটা আগাক।
ও আজকে। ও বুঝলাম, বাহ, ভালো কথা।
তো সবাই এত সাপোর্ট করছে আমাদেরকে, মানে জাস্ট আলাদা রকম, মানে thanks বলে ছোট ভাইকে ছোট করতে চাই না, কি বলো? মানে সবাই পাশে থাকুক এটাই চাইবো আমরা। আর আমরা ফাইন
হ্যাঁ সেটা অবশ্যই, অডিয়েন্সের সাপোর্টটা অবশ্যই দরকার।
অবশ্য। আর তুমি তো বলেই দিয়েছো তুমি টিনের ঘরে বিয়ে করবে না, সেই জন্য পাকা ঘরটা হচ্ছে।
না দেখো, লোনের কথা যেটা বলছিলে, লোন ফোন এটা তো একটু সময় সাপেক্ষ হয়ও না এত তাড়াতাড়ি বা এতটা টাকা লোন।
না লোন নেবো না, লোন নেবো না, লোন নেবো না।
শোনো, শুরু করলে ঠিক হয়ে যাবে, এটা হচ্ছে সবথেকে বড় কথা। শুরু করাটাই হচ্ছে সবথেকে বড় কাজ।
আর আর লোনটা এখন আপাতত নিচ্ছি না, যদি পরে কিছু হয় তো দেখা যাবে। এখন আপাতত যেটুকু আমার কাছে আছে সেটুকু দিয়েই শুরু করছি, ব্যাস, ঠিক আছে।
হ্যাঁ সেটাই, স্টার্টিং তো করা হোক, তারপরে দেখা যাবে কি হয় না হয়।
হ্যাঁ, স্টার্টিংটা করে তারপরে লাগলে তখন দেখা যাবে।
হ্যাঁ, তারপর যদি আর 6 মাসের মধ্যে না হয় তাহলে কি করা যাবে, টিনের ঘরে বিয়েটা করতে হবে আর কি।
এখন এখন টিনের ঘরে বিয়ে করবে?
ঘরটা শুরু হয়ে গেছে মানে কি হবে তো, আজ নাহলে কাল তো হবে।
একদম একদম ঘর হবে। আর আমি দেখছি, চেষ্টা করছি খুব তাড়াতাড়ি মানে কাজটা কমপ্লিট করার। দেখি আজকে এখন মানে পুরোহিত মশাই আসবে, এই তো 9টা বাজে এখন সকাল, 10টার দিকে পুরোহিত মশাই আসবে, উনি এসে বীজ পুজোটা হবে। আর তারপরে কালকে থেকে হয়তো মিস্ত্রি লেগে যাবে কাজে, বুঝলে?
ভিডিও করো কিন্তু সব।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করবো, সমস্ত কিছু প্রত্যেকটা আপডেট দেবো। তা অনেকে আবার ভিডিও করলে অনেকের প্রবলেম, বলছে সব কিছু কেন ভিডিও করে ছাড়ছো।
আরে হ্যাঁ, সেটা বলবে ভাই, এটা করে ইনকাম করতে হবে, এটা হবে না, না হলে না করলে হবে না, এটা হচ্ছে ব্যাপার।
অবশ্যই অবশ্যই। আর তোমাদের ভালোবাসা, আমি তোমাদের বলছি, যারা ভিডিওটা দেখছো, তোমাদের ভালোবাসাটা কিন্তু আমাদের খুবই প্রয়োজন। তোমরা পাশে থেকো, সঙ্গে থেকো, এটাই বলবো। তো ঠিক আছে, আমি তোমাকে পরে ফোন করছি।
একদম একদম।
হ্যাঁ, তো তুমি তুমি কতটা খুশি?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। খুশি ভাই কি বলবো, মনে কি করে বোঝাবো, এখানে আবার তুমি ভিডিও করছো, এখানে খুশিটা আমি প্রকাশ করতে পারবো না ভিডিওর মধ্যে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। খুশি।
ঠিক আছে, যাক ভালো, স্টার্টিং করো। আর কালকে তাহলে আমাকে নিয়ে যাও।
হ্যাঁ, তোমাকে নিয়ে আসবো, তোমাকে নিয়ে আসবো।
ঠিক আছে।
চলো, মাও অনেক খুশি হয়েছে, সবাই খুশি, ঠিক আছে।
হুম।
ঘরটা ফাইনালি করছি।
হ্যাঁ, মা মা বাবা কি বলছে, কিছু বলছে?
না, মা বললো যে আস্তে আস্তে শুরু কর, ছোট থেকে আস্তে আস্তে হবে আর কি ব্যাপারটা।
হুম, সেটাই, স্টার্টিং করলে ঠিক হবে।
হ্যাঁ সেটাই। চলো দেখি, ঠাকুর চলে আসবে, বাড়িতে অনেক কাজ রয়েছে বুঝলি, একটু বাজারে যেতে হবে। রাখছি, হ্যাঁ।
হুম, ঠিক আছে, যাও করে নাও কাজ।
আচ্ছা ঠিক আছে, রাখছি। তো ফাইনালি ইট নিয়ে চলে আসলাম, এই যে দেখতে পাচ্ছ ইট নামছে। তোমাদের কথাতেই শুরু করে দিলাম আর কি বাড়ির কাজ, এখন থেকে বাড়ির কাজ শুরু হবে। এই যে
कहते हैं अगर किसी चीज को दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती। आप सब ने मुझे मेरी चाहत से मिला। Thanks very much. I feel like the king of the world.
সত্যি আমি ভাষা হারিয়ে ফেলেছি, কিভাবে তোমাদেরকে ধন্যবাদ জানাবো। এত ভালো ভালো সাজেশান, এত ভালো ভালো মন্তব্য তোমরা দিয়েছো আমাকে, এত ভালো ভালো ডিসিশান দিয়েছো। আজকের ভিডিওতে আমি কথা বলা একদমই ভুলে গেছিলাম যে কি বলবো আর কি করবো। একটা অনুভূতিটা একটা মিডল ক্লাস ফ্যামিলির ছেলেরাই কিন্তু বুঝতে পারে তার মধ্যে পরিস্থিতিটা কেমন চলে আজকের দিনের অনুভূতিটা। আর প্রথম কাজ এটা আমার।
রাকার শঙ্খস্রমরা ব্রাহ্মণ যৎসরে পুণ্ডরীকাক্ষ।
বিদ্যস্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন।
এখানে অলরেডি শুরু হয়ে গেছে কাজকর্ম। ফার্স্ট টাইম বাড়িতে শুরু করতে যাচ্ছি কিছু তোমাদের ভালোবাসায়, আর তোমরা পাশে থেকো, দেন অনেক অনেক কিছু হবে, এটাই বলবো। সঙ্গে থাকো, তোমরা থাকলে সব কিছু হবে। তো দেখতে পাচ্ছ এখানে ঠাকুরমশাই চলে এসছে, আর প্রচণ্ড গরম, আমি খালি গায়ে লেগে পড়েছি ভিডিও করতে। এখানে জাস্ট কি বলবো বুঝতে পারছি না, জাস্ট আলাদা রকম একটা অনুভূতি। তো চলো পরে কথা বলবো, এ নিয়ে অনেক কিছু বলবো তোমাদেরকে, আর কাজটা হোক।
আজ মন জুড়ে সাজে কত আশা।